আমাদের সারনা ধর্মের কোড কেন্দ্র সরকার আমাদেরকে দিক। আদিবাসীরা প্রাকৃতিক পূজারী এবং তাদের ধর্মের নাম হচ্ছে সারনা ধর্ম। এই
শনিবার সকাল 7:30 থেকে আন্দোলনে নামলেন আদিবাসী সেঙ্গেল অভিযানের সংগঠনের নেতা ও কর্মীরা। আদিবাসী সেঙ্গেল অভিযানের ডাকা 12 ঘন্টা বন্ধের প্রভাব পড়ল মালদাহে। শনিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত টানা 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছে আদিবাসী সেঙ্গেল অভিযানের আদিবাসী সংগঠন। এই মর্মে পুরাতন মালদার আদিনা রেলওয়ে স্টেশন এই মুহূর্তে আপ ডাউন দুটি রেল লাইনে কার্যত নিজেদের মৌলিক অধিকারের জন্য আদিবাসী সংগঠনের কার্যকর্তারা রেল লাইনের উপর বসে পড়েছেন এবং বিক্ষোভ দেখাচ্ছেন। যদিও ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার বিশাল পুলিশ বাহিনী ও র্যাব বাহিনী। এদিকে বিভিন্ন দাবি দাওয়ার পাশাপাশি মূলত সারনা ধর্ম কোড লাগুর দাবিতে তাদের এই আন্দোলন।
আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে এবং পার্সি জিতকারিয়া সালখান মুর্মুর নেতৃত্বে ভারতবর্ষব্যাপী রেল রোড চাক্কা জাম চলছে। কারণ বিগত দিনে আমরা আন্দোলন করে এসেছি, আমাদের সারনা ধর্মের কোড কেন্দ্র সরকার আমাদেরকে দিক। আদিবাসীরা প্রাকৃতিক পূজারী এবং তাদের ধর্মের নাম হচ্ছে সারনা ধর্ম। এই প্রাকৃতিক বাঁচবে, তারপর ভারতবর্ষের পৃথিবীর মানুষ বাঁচবে। প্রাকৃতিক মানে নদী, নালা, গাছপালা, পেড় পৌধ, এটাকে আমরা আরাধনা করি। এটাকেও ধ্বংস করা হচ্ছে আর আদিবাসীদেরকেও ধ্বংস করা হচ্ছে। তার জন্যই আমাদের এই প্রাকৃতিক পূজক আদিবাসীদেরকে সারনা ধর্মের কোড দেওয়া হোক, কারণ এটা সাংবিধানিক অধিকার। আজ পর্যন্ত ভারত সরকার সাংবিধানিক অধিকার আদিবাসীদের জন্য ধার্মিক অধিকার দেওয়া হয়নি। তার জন্য আমাদের সারনা ধর্মের কোড ভারত সরকার আমাদেরকে দিক, তারই জন্য আজকে এই ভারত বন্ধ।
কখন থেকে শুরু করেছেন?
আমরা এটা শুরু করেছি 7:30 থেকে। এই ভারত বন্ধ কর্মসূচি, রেল রোড চাক্কা জাম আমাদের আদিনা রেলওয়ে স্টেশনে চলছে। আমাদের যদি এই দাবি না মানা হয়, এই বৃহত্তম আজকে এই যেরকম আন্দোলন করছি, আস্তে আস্তে আদিবাসী সমাজ জাগৃত হলে পরে, আদিবাসী সমাজ যদি জাগৃত হয়, একদিন এই ভারতবর্ষকে বদলে দেবে, রূপরেখায় বদলে দেবে। তার জন্য আমরা ভারত সরকারকে আলটিমেটাম দিতে চাই, আপনি আমাদেরকে আদিবাসীদেরকে বারবার বাধ্য করবেন না। সিধু মুর্মুর নেতৃত্বে ব্রিটিশদেরকে তাড়ানো হয়েছিল, ব্রিটিশদেরকে ভারত ছাড়া করানো হয়েছিল। যদি আদিবাসীদেরকে সারনা ধর্মের কোড যদি না দেওয়া হয় আর আদিবাসী সমাজ যদি জেগে যায়, তাহলে এই ভারত সরকারকে আমরা ভারত ছাড়া করে দেব। আজকে আমরা আদিনা রেলওয়ে স্টেশনে এই যে ধর্না এবং রেল রোড চাক্কা জাম করেছি। আমার নাম মোহন হাঁসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট, সাথে ঝাড়খণ্ড দিসম পার্টি ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট।